আমাদের চোখ থেকে তিলোত্তমা সরে গেল, তিলোত্তমা হারিয়ে গেল, এক মায়ের কোল থেকে তিলোত্তমা হারিয়ে গেল। কার কথা বলছি? আরজিকরের মেডিকেলের হসপিটালের সেই ডাক্তারের হসপিটালের ভেতরে সেমিনার রুমে যাকে শেষ করা দেওয়া হলো। এবং সবচেয়ে কষ্টের কথা, একটা ব্রিলিয়ান্ট, সে পিজিটি ট্রেনিং ছিল, পিজিটি ছিল, মানে এমডি করছিল চেস্ট অ্যান্ড পালমোনারিতে, তারই হসপিটালে সে সুরক্ষিত ছিল না। সেমিনারের রুমে, তার সেমিনার রুমের মধ্যে তাকে ধর্ষণ করা হলো। অথচ ধর্ষণ করার পর তার মা বাবাকে ফোন করে হসপিটাল কর্তৃপক্ষ বা উপর মহল কর্তৃপক্ষ যে ফোনটা করলো, বলল তার মেয়ে আত্মহত্যা করেছে। ভেবে দেখুন, এটা একটা মেডিকেল হসপিটাল, সেখানে একটা মেয়ের জিন্স এবং অন্তর্বাস খুলে বাইরে পড়ে আছে। কোনো মেয়ে আত্মহত্যা করতে গেলে কি কাপড় খুলে তারপর শোয়া অবস্থায় করতে পারে আত্মহত্যা? ওরা তো ডাক্তার, ওদের মতো একজন হাইলি কোয়ালিফাইড লোকরা, যাদের কাছে আমরা পেশেন্টকে নিয়ে যাই, সন্দেহ তালিকা থাকলে ওরা বলতে পারে কি হতে পারে না পারে। ওরা দেখার পরে ব্যাপারটা বুঝতে পারেনি? বলতেই পারতো আপনার মেয়ের একটা ওইও ব্যাপার রয়েছে, আত্মহত্যা বলে চালিয়ে দিল। আর মেয়ের মা কাঁদতে কাঁদতে রাস্তা যাওয়ার সময় পাড়ার লোকদের বলতে যাচ্ছিল আমার মেয়ে নাকি আত্মহত্যা করেছে। মা বাবার একটি মাত্র সন্তান, তাকে কত স্বপ্ন গড়ে, যে কোনো মা বাবা তার সন্তানকে স্বপ্ন গড়ে গঠন করে, সেখানে দাঁড়িয়ে তার একমাত্র কন্যাটি মাটিতে ধুলিতে পড়ে আছে এবং তার নামে বলা হচ্ছে সে নাকি আত্মহত্যা করেছে। প্রথম ভুল তো হাসপাতালের কর্তৃপক্ষ এটাই ছিল। কেন এই লুকোচুপি ছিল? কেন এই লুকোচুপি ছিল? ময়না তদন্ত করার পর মা বাবা তখনও হাসপাতালে দাঁড়ানো, মা বাবাকে দেখতে না দিয়েই গাড়ি নিয়ে চলে গেল। মা বাবা বলছে আরে মেয়েকে নিয়ে চলে গেল, মেয়েকে নিয়ে চলে গেল, মেয়ে বাড়ির ভেতরে চলে গেল, সেখানে তার মা বাবা নেই, তার বাড়ি তালা তালা বন্ধ অবস্থা বাড়িতে নিয়ে চলে গেল মেয়ের লাশ। কেন? কিসের তাড়া ছিল? কি এমন ঢাকার দরকার ছিল আরজিকর কর্তৃপক্ষের? কিছুদিন আগেও, 4-5 বছর আগেও আরজিকরের চিকিৎসক হেনস্থা হওয়ার পর তার সিকিউরিটি ব্যবস্থা, সিসিটিভি চারিদিকে লাগানো হয়েছিল। তারপরও সেমিনার রুমে অ্যাটলিস্ট ঢুকছে এরকম কোনো ক্লোজ সার্কিট সিসিটিভি ছিল না। ঢুকছে অ্যাটলিস্ট, লিফট থেকে নেমে সেমিনার বিল্ডিং আছে, কিন্তু সেমিনার রুমে কেউ ঢুকছে এইটুকুন থাকলেও কিন্তু অনেকটা নিরাপদ থাকা যেত। এবং যে এটা করবে অন্য সময় হলো ভাববে আরে এটা রুমে ঢুকছি, এটা তো দেখা যাচ্ছে যে হ্যাঁ আমি এটাতে ঢুকছি, কে ঢুকছে।
মেয়েটি 11:30, 11:45 নাগাদ তার সহচিকিৎসকদেরকে নিয়ে বাইরের থেকে এনে অনলাইন ফুড খেয়েছে এবং খেলা দেখেছে, অলিম্পিক দেখেছে। তারপর এইসব যারা এমডি ট্রেনি হয়, এদের 34, 35 আওয়ার্স নাকি ডিউটি থাকে। তাই সেই কিছুক্ষণ সময়ের জন্য সে শুতে চলে গেছিলো এবং যাওয়ার সময় তার চিকিৎসকদেরকে বলেও গেছিল সেখানে আছে। তাই মাঝখানে তারই একজন সহকর্মী এসেছিল কোনো এক পেশেন্টের খবর নিয়ে যে কি মানে দেওয়া যায় ওষুধপত্র। সে কিন্তু তখন তাকে কথাটা উত্তরটাও দিয়েছে। দেওয়ার পর আবার সে ইয়েতে ঘুমিয়ে পড়েছে। তারপরও হসপিটালের সেই কলেজের প্রিন্সিপাল প্রশ্ন করেছে যে ছাত্রী ডিউটি রুমে না থেকে, ডক্টরস রুমে না থেকে সে কেন সেমিনার রুমে রইল? ভেবে দেখুন, নিজেদের দায়ভার ঝেড়ে ফেলার জন্য প্রশ্ন ছুড়ে দেওয়া হলো সেই ধর্ষিতা মেয়েটির ওপর। ধর্ষণ কি শুধু মেয়েটার হলো, না ধর্ষণ একটা সিস্টেমের হলো? অবশ্যই সিস্টেমের। যাকে এখন ফ্রেম করা হলো, যাকে ধরা হলো, সেই সঞ্জয় নামক ছেলেটি, তার কতটুকুন সাহস থাকতে পারতো যদি কিনা ওইখানে পুরোপুরি সিস্টেমেটিক সিকিউরিটি গার্ড থাকতো? কি করে রাত 3টের সময় মদ্যপ অবস্থায় একজন সিভিক ভলান্টিয়ার আসতে পারে? কি করে? না, তার কোনো এক পেশেন্ট আছে। সঞ্জয়ের ব্যাপারে আমি পরে বলবো, আমি আগে মেয়েটির ব্যাপারে বলি। যখনই কোনো মেয়ে ধর্ষিতা হয় তখন আমরা তার কারণ খুঁজে বেড়াই। কি কারণ খুঁজে বেড়াই? মেয়েটা রাত্রেবেলা গেছিল কেন? এত রাত্রে ওই নিঝুম রাস্তায় মেয়েটা কি করছিল? মেয়েটার ড্রেসটা ঠিকমতো ছিল না। যখন আমাদের নিরাপত্তা আমাদের হাতে, তাহলে কেন ওই খালি বাসটা উঠেছিল সেই নির্ভয়া মেয়েটা? কেন সেই ডাক্তার মেয়েটা অটোটা, ওই হায়দ্রাবাদের ঘটনা, তেলেঙ্গানা, অটোটা ওই নীরব রাস্তা ঠিক করছিল, স্কুটিটা, তার জন্য তো ব্যাপারটা হয়েছিল। আর না হলে ড্রেস তো ছিলই, না হলে তার বয়ফ্রেন্ড তাকে মেরেছে, কারণ সে বয়ফ্রেন্ডের সাথে খালি একা ঘরে এত দূরে ঘুরতে গেল কেন? সবসময় কিন্তু আঙুলটা ঘুরে সে মেয়েদের দিকে আসে। মেয়েদের নিরাপত্তা মেয়েদের নিজেদের নিতে লাগে, এসব কথা শুনতে লাগে। নিরাপত্তা নিজেদের নিজেদের নিতে লাগে অবশ্যই। ঘুমন্ত অবস্থাতেও কি নিজের নিরাপত্তা নিজে নেওয়া যায়? মেয়েটা ডিউটি করার সময় ঘুমোচ্ছিল, রাত্রিবেলা ছিল, শুয়েছিল। কোথায়? হসপিটালে। কোথায়? সেমিনার রুমে, যেখানে কিনা ডক্টর ছাড়া, মেডিকেল কলেজের লোক ছাড়া অন্য কারোর উপস্থিতি নাই। সেইখানে কি করে একটা বাইরের লোক ঢুকে গেল এবং তাকে কোথাও আটকানোর মতো কোনো লোক ছিল না।
এবং সে নাকি আগেও হসপিটাল ঢুকেছে, সে হসপিটাল শুধু ঢোকে নাই, হসপিটালের মধ্যেও মদের আসর বসিয়েছে, এখন বেরিয়ে আসছে। মানে একটা তিলোত্তমা, একটা নির্ভয়া হত্যার পরেই আমরা জেগে উঠি, আমরা ভাষণ দেই, আমরা we want justice বলতে কি ক্যান্ডেল মার্চ করি। আমরা <laughs> বাঙালি, আমরা তুত করে ম্যাচ কাঠির মতো জ্বেলে উঠি, ফুত করে আবার নিভে যাই, নিভে যায়। কালকে দিকে দিকে সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত হসপিটালে ছাত্রদের, not only doctor but also nursing staff দেখলাম, বিভিন্ন অন্য ডিপার্টমেন্টেরও, যেরকম নার্সিং স্টাফ, তারপর ডক্টরস, তারপর যেরকম ওদের কি বলে এটাকে, ফার্মাসিউটিক্যালস, ওদেরকেও দেখলাম এইখানে এসে ধর্নাতে বসতে এবং টোটালি বয়কট করে দিল কালকে। অনেক হসপিটালের কাজ কালকে হয় নাই, কারণ এরা ধর্নাতে বসেছে ওদের নিরাপত্তার জন্য। এমনকি যেখানে মেয়েটা মারা গেছে সেইখানে সেই রাতেও অন্য ডাক্তারকে ডিউটি করতে হয়েছে এবং তাকে নিয়েও কথা শুনতে হয়েছে যে তারও নিরাপত্তাটা সেই রাতে দেখা হয়নি। বৃহস্পতিবারের রাত্রের কথা, শুক্রবারের ব্যাপারটা জানাজানি হয়েছে, শনিবারে ধরা গেছে। তো সেখানে দাঁড়ানোর পর, এত কিছু দেখার পর যে ছেলেটার ছবিটা আসলো, তার নাকি চাকরি হচ্ছিল ডিজাস্টার ম্যানেজমেন্টের সিভিক ভলান্টিয়ার হিসেবে। সেখানে একদিনও জয়েন না করে সে চলে আসলো নিজেকে শিফট করে ওয়েলফেয়ার কমিটিতে, এবং সেখান থেকে সে নাকি হসপিটালে নানা রকম রুগীদেরকে, যেহেতু এটা গভর্নমেন্ট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটালে কিন্তু অ্যাডমিশন করানো, সিট পাওয়া একটু ঝামেলা হয়, সেখানে সে ছেলেটা এই রুগীদের ভর্তি করানো এবং রুগীদেরকে নিয়ে আসা যাওয়া করার একটা কাজ ওর ছিল। তাই হসপিটালের অনেকেরই ওর চেনাশোনা ছিল। শুধু তাই না, ও একটা সিভিক ভলান্টিয়ার হওয়া সত্ত্বেও পুলিশ ব্যারাকে থাকতো এবং সে পুলিশ ব্যারাকে সেদিন রাত্রেও এইসব কাজ করার পর গেছে, ফিরে গেছে এবং গিয়েও ওখানে জলীয় পানীয় গ্রহণ করেছে। যখন ওনাকে ডাকা হয়েছিল পুলিশের সামনে, তখনও কিন্তু সে মদ্যপ অবস্থায় এসেছিল। এবং কিসের ইসেতে প্রমাণ হলো যে মেয়েটাকে ও মেরেছে বা কীভাবে ধরা পড়লো? নিত্য চোরাচুরি করে, একদিন চোরা ধরা পড়ে। ওই একটা ছিল ইয়ারফোন, নেক গার্ডওয়ালা ইয়ারফোন, যেটা কিনা ওখানে হাফটা পড়েছিল, হাফটার খোঁজ পাওয়া যায় নাই। সেই ইয়ারফোনটাই ধরিয়ে দিল। যখন ইয়ারফোনের সাথে কানেক্ট করা হলো, সঙ্গে সঙ্গে ওই কানেকশানটা গিয়ে ওর মোবাইলে ইজিলি ডান হয়ে গেল, তখনই ধরা গেল। প্লাস যে চার পাঁচজনকে দেখা গেছিলো ওই রাতে ওই জায়গাতে সিসিটিভিতে, তার মধ্যে একমাত্র ওর বয়ানের মধ্যেই কোনো মিল ছিল না। ও বলেছে ওই রাত্রে ওখানে গেছিলো, কারণ ও ডিপার্টমেন্টে কাউকে, কোনো পেশেন্টকে দেখতে গেছিলো। যখন পেশেন্টকে জিজ্ঞেস করা হলো আপনার কাছে কেউ এসেছিল, তখন পেশেন্ট বলে দিল যে না, সে আমার কাছে আসে নাই। তার বয়ানের মিল না পাওয়াতে তাকে গ্রেফতার করা হলো এবং লাস্টলি সে স্বীকার করলো। তারপরও সে এতটাই মানে নির্বিকার, বলল ফাঁসি চাইলে ফাঁসি দিয়ে দিন। মানে ওর কোনো রকম ওর মধ্যে ইসে নেই, ভয়, ডর, ঘেন্না, পেত্তা কিচ্ছু নেই। ফাঁসি চাইলে ফাঁসি দিয়ে দিন। তো এই ধরনের লোকদের হাত থেকে, এই ধরনের নিরীহ চিকিৎসক বলবো না, নিরীহ মানুষদেরকে কে বাঁচাবে? যার মৃত্যুতে কোনো ভয় নেই। নোংরামি করেছি, আমি নোংরামি করব, চাইলে ফাঁসি দিয়ে দিন। কারণ কিছু হারাবার ছেলেটার নেই। ওর বউ ছিল, সে ক্যান্সারে মারা গেছে। তারপর কেউ বলছে দু তিনটে বিয়ে, ও যদিও ছেলেটার মা বলছে ওর একটাই বউ ক্যান্সারে মারা গেছে, হ্যাঁ। আবার কেউ বলছে না, ওর আরও কিছু বিয়ে ছিল। তাছাড়া এলাকার কোনো ছেলে, ওর বন্ধু ছোটোবেলার ছিল, যে হকারি করে, সে বলছে তার থেকে নাকি সে কিছু টাকা নিয়েছিল, 30,000 50,000 করে চাকরি দিয়ে দেবে বলে, কিন্তু কিছুই করেনি। কিন্তু তার প্রতিবাদ সে কেন করতে পারলো না? প্রতিবাদ করলে নাকি বলতো যে তোকে আমরা, মানে তোকে আমি, তোর দোকান আমি হাঁটিয়ে দেবো। তাছাড়া ওইখানে কর্তব্যরত অবস্থাতে তার যে মহিলা সহকর্মী ছিল, ওদের সাথেও খারাপ ব্যবহার করতো। এমনকি কিছুদিন আগে একজন নীলরতন হসপিটালে মহিলা চিকিৎসকের সাথেও তার একটু আনবান হয়, তার একটু ঝগড়াঝাটি হয়, উঁচু গলায় কথা হয়। তো এইরকম যার সোশ্যাল নেটওয়ার্ক, এইরকম যার চালচলন, তাকে তার জন্য অবারিত দ্বার খুলে দেওয়া হলো হসপিটালে। এবং কখন? রাত 3টের সময়ও, যে হ্যাঁ, যে ভিজিটিং আওয়ারে আসছে, ভিজিটিং আওয়ারে বেরিয়ে যাচ্ছে, বা ভিজিটিং আওয়ারে এসে শুধুমাত্র রিসিপশনে বা ওখানে কথা বলতে তা না, পুরো হসপিটালে ঘুরে বেড়ানোর মতো তার কাছে একটা গেট পাস ছিল অবারিত দ্বার হিসাবে। তাকে সবাই চিনতো, তাকে কেউ আটকাতো না, সে আসতো, বসতো, ড্রিঙ্ক করতো, সব কিছু করতে পারতো। এখন যখন এই ঘটনাটা ঘটে গেল, একটা মায়ের কোল ছাড়া হয়ে গেল, একটা বাবার স্বপ্নগুলি গুঁড়িয়ে গেল, তখন কিন্তু সবার টনক নড়েছে। ওই রকম তিলোত্তমা, স্বপ্নদীপ, এরা নিজেদের জীবন দিয়ে আমাদের টনক নাড়াবে। এখন কিন্তু A to Z যে কোনো দলের দলীয় কর্মী একটা কথাই বলছে, বিচার চাই, বিচার চাই, we want justice. এমনকি ডাক্তারদের, মানে স্টুডেন্ট ডাক্তারদের এই we want জাস্টিসের মানে দল মত বিশেষ, শুধু ডাক্তার হিসেবে যারা ধর্নাতে বসেছিল তাদের পাশে এসে দাঁড়াতে লাগলো এবং রং দিতে শুরু করলো বিভিন্ন রাজনৈতিক দল। একটা মেয়ের, এই নিরীহ মেয়ের এইভাবে হত্যাটাকে নিয়েও রাজনীতি করতে দেরি করলো না এই মিডিয়া, এই জগৎ। যে কোনো কারণে যে কোনো অবস্থাতে আমাদেরকে নাম কামাতে হবে, যেভাবেই হোক। সেই তারাও যোগদান দিতে শুরু করলো, এসে ডাক্তারদের পাশে বসতে শুরু করলো, তা কি তাদের নির্দিষ্ট ব্যানারের নিচে। তখন ডাক্তাররাই প্রতিবাদ করলো যে না, কোনো রাজনৈতিক ব্যানারের নিচে বসে আমরা আন্দোলন করব না। আমাদের সামনে বাংলাদেশের একটা খুব ভালো উদাহরণ আছে যে যখন ছাত্ররা রেগে যায় কি হতে পারে। তাই কালকের ব্যাপারটা যখন ওরা সবাই ধর্নাতে বসে পড়লো, তখন কিন্তু ওই সরকার টোটালি ওদের যা দাবি দেওয়া সব মেনে নিতে রাজি হয়ে গেল এবং বলল তাকে মানে যতটুকুন শাস্তি দেওয়া যায় দেওয়া হবে। শাস্তি দেওয়া হলো, we want justice বলা হলো, সিসিটিভি লাগানো হচ্ছে আরজি করে, সব কিছু হলো। বলুন তো, এত কিছু করার পরও কি সেই শিশুটাকে, সেই বাচ্চাটাকে তার মার কাছে ফিরিয়ে দিতে পারবো? বাবার স্বপ্নটাকে আবার গড়তে পারবো? পারবো না, পারবো না। সেই হাহাকার চিরজীবন থাকবে, চিরজীবন মা বাবার জীবন থাকবে। মেয়ের কোনো ভুল না, মেয়ের কোনো ত্রুটি না, ঘুমন্ত অবস্থায় একটা নরপিশাচ এসে তাকে শুধু তার প্রাইভেট পার্টস দিয়ে না, তার চোখ নাক দিয়েও, চোখ দিয়েও রক্ত বেরোচ্ছে, চোখ নাক দিয়ে চোখগুলিকেও খুব লেগেছে। কতটুকু নোংরা হতে পারে। তার মধ্যে যারা বলছেন যে নিরাপত্তা, একটা ঘুমন্ত অবস্থায় কিন্তু যদি কেউ আমার উপর ঝাঁপিয়ে পড়ে, তখন সেই অবস্থায় কিন্তু উঠে প্রতিরোধ করার মতো ক্ষমতাও কিন্তু কারোর থাকে না। ওই সময় যে কেউ জোর করে এখানে টিপ দিয়ে ধরে, সে মানুষটা এমনিতেই ওপর চলে যাবে। তো এইখানে ডাক্তারের ক্ষেত্রে নিশ্চয়ই সেটা হতে পারে, ডাক্তারের ক্ষেত্রে সেটা হতে পারে। তার থেকে প্রোটেকশন উচিত কোথায় ছিল, যে ভেতরে কাদেরকে আমি ঢোকাবো, কাকে ঢোকাবো না। ওর কাছে তো এমনি তো নর্মালি কোনো কিছু থাকতে পারতো, অস্ত্র টস্ত্র, যে অস্ত্র দিয়ে যে কোনো নার্সের কথা বাকবিতণ্ডা হলো, আমি লাগিয়ে দিলাম, বসিয়ে দিলাম, যার কিছুতে ভয় নেই। তো এখন ওকে এই ধর্ষককে বিচার চাই, এই ওকে ফাঁসি দেওয়া চাই, ওকে এটা করা, তিলোত্তমার, তিলোত্তমা তো ফেরত আসবে না, না যত কিছু করি হোক না কেন। যতক্ষণ পর্যন্ত কেউ ধর্নাতে না বলবে, ততক্ষণ পর্যন্ত কোনো আন্দোলন না হবে, ততক্ষণ পর্যন্ত কারোর প্রাণের ক্ষতি না হবে, ততক্ষণ পর্যন্ত কারোর টনক নড়বে না, কারোর টনক নড়বে না। কিভাবে ও রাত্রেবেলা রইল, কিভাবে ওর গেট পাস পেল, সেটা দেখার দরকার ছিল না? কি করে এই লোকটা ওই পুলিশ ব্যারাকে থাকে, ওটাও তো দেখতে লাগে, কোন অধিকারে। এবং সে রেগুলারলি হসপিটালে পেশেন্ট ভর্তি করাতে আসতো। তবে কি ধরে নিয়ে যাবে যেখানে পেশেন্ট ভর্তি করারও কোনো একটা স্কিম আছে, যার থ্রুতে ওকে ধরলেই পেশেন্ট ভর্তি করানো যায়? সিভিক ভলান্টিয়ারদের বাইক নাকি আফটার অফিস ডিউটি সাবমিট করে দিতে লাগে পুলিশ স্টেশনে, কিন্তু ওর বাইক নাকি 24 আওয়ার্স ওর কাছে থাকতো, সেটা নাকি দিতে লাগতো না। তার মানে ওর কাছে কিছু এক্সট্রা পাওয়ার ছিল, আর সেই পাওয়ারের বশীবর্তী হয়েই এইভাবে আনাগোনা। যতই পাওয়ার থাকুক, যত কিছু থাকুক, আজকে একটা যে মেয়েটা যে চলে গেল, সেটা কিন্তু ফেরত আসবে না। একটা কথাই বলবো, আমাদের নিরাপত্তা আমাদের এতে লাগবে। এখন থেকে যদি কোনো পিজিটির পেশেন্ট, সরি, ডক্টরের ঘুম পায়, তাহলে সেমিনার রুমে না, আমার মনে হয় ডক্টর রুমে বিছানা করে ঘুমোতে লাগবে। 32-33 ঘন্টা ডিউটি করার পর ডাক্তারের শরীরে কিছু থাকে না, পরিশ্রম করার পর তখন মানে ওখানেই ঘুমোতে দিতে লাগবে। আর এই সেমিনার রুমে যদি ডাক্তারের জায়গায় কোনো ফিমেল জায়গায় কোনো মেলও থাকতে পারতো, টাকা পয়সা ছিনতাইয়ের জন্য মেলকেও তো প্রাণে মারতে পারতো।
এখানে নয় ধর্ষণটা যুক্ত হয়েছে, তখন ধর্ষণটা হলো, নাহলে টাকা পয়সা, মোবাইল, ল্যাপটপ এগুলো থাকে, মোবাইল থাকতেই পারে, দামি মোবাইল নিতেই পারে, সেই মোবাইলের জন্য, টাকা পয়সার জন্য তো ছিনতাই করতে পারে, পারে না? বা হঠাৎ করে চোখ খুলে ডাক্তার, মেল ডাক্তার দেখে ফেললো এরকম একটা লোক ওর কাছে বসে আছে, চিৎকার করবে বা ধরা পড়ে যাবে, সেই ভয়ও কিন্তু যে কোনো লোক, যে কোনো মেল ডাক্তারকেও শেষ করে দিতে পারে। নিরাপত্তা শুধুমাত্র ফিমেল ডক্টর বা ফিমেলদের না, এখানে মেলদের ক্ষেত্রে কোনো আইসিইউর কাছে কোনো মহিলা থাকতে পারে, পেশেন্ট পার্টি, ওরও নিরাপত্তা নিয়ে কথা হতে পারে। প্রত্যেকটি লোকের নিরাপত্তা। হসপিটালে মানুষের এমনিতেই মন টন ঠিক থাকে না, তারপর যে এই ধরনের জিনিস ঘুরে বেড়ায় হসপিটালের কাছে, বহুত ভয়ের কারণ, বহুত ভয়ের কারণ। অনেক সময় এমন লিফটে, অনেক সময় এক নার্স একা হুইল চেয়ারে পেশেন্ট নিয়ে আমরা দেখেছি লিফটে ওপর নিচ করছে। দেখা গেলো এরকম কোনো লিফট, এরকম কোনো আতাতাই আছে, হুইল চেয়ারে পেশেন্ট তো কিছুই বুঝছে না, অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে বসে আছে। তখন এরকম কোনো লোক যদি সে লিফটেও ওঠে, তো সে যে কোনো কিছু নার্সকে করতে পারবে, যে কোনো কিছু নার্সকে করতে পারবে, সে লিফটের ভিতরে অনেক কিছু করতে পারবে। তার জন্য সেমিনার রুম বা ডক্টরস রুম বা নার্স স্টাফিং রুম কোনো দরকার নেই। তো তার মধ্যে একটা পৈশাচিক আনন্দ আছে লোকের ক্ষতি করে। এই এখন লাস্ট এটাই বলতে বলতে আর যেন কোনো তিলোত্তমা তৈরি নয়, আর যেন কোনো তিলোত্তমা আমাদের চোখের সামনে না আসে। এগুলি আমরা বারবার বলবো, ঘটনাগুলি ঘটবে আমরা বলবো, ঘটনাগুলি ঘটবে আমরা বলবো। কিন্তু যাদের জান যাওয়ার, যাদের সন্তান হারানোর, ঠিক হারিয়ে যাবে, ঠিক হারিয়ে যাবে। আর দুষ্কৃতিকারীরা, বাজে লোকরা তাদের কাজ এইভাবেই করে যাবে। তাদেরকে ধরার মতো কোনো সিস্টেম কখনই তৈরি হয় না। সিস্টেম তৈরি করার জন্য কারোর প্রাণ যেতে হয়। তারপর দেখা যাবে ওইদিকে খুঁত রয়ে গেছে, এদিকে খুঁত রয়েছে, কারণ সিস্টেম ঠিক করতে পুরোটা পেরে ওঠা যায় নাই, কিছুটা করেছিলাম, কিছুটা বাকি রয়েছিল। আর সেই বাকিটার ফাঁক দিয়েই এমন আরও না জানি কত তিলোত্তমা, কত উত্তমা হারিয়ে যাবে আমাদের জীবন থেকে। আপনারা জাগুন দর্শক, আপনারা জাগুন, নিজেদের নিরাপত্তা নিজেরাই নেব। হ্যাশট্যাগ এটা হোক, নিজেদের নিরাপত্তা নিজেরাই নেব। বাই।